বন্ধুরা, পাশে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গুজরাটের ওখানে যেসব বাংলাদেশিরা রয়েছেন আর কি, তাদের ঘরবাড়ি বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে। হ্যাঁ, তাদের মানে কাগজ এবং বিভিন্ন কাগজপত্রগুলো আর কি দেখছি আর কি সরকারের এজেন্সি। তো সম্পূর্ণ ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়েছে এবং সেখানে যারা যারা অবৈধভাবে ঘর বানিয়েছিল সেখানে ওখানে বুলডোজার দিয়ে তো ভেঙে দেওয়া হয়েছেই। তারপরে তাদের কাগজপত্র দিয়ে দেখছে যে কীরকম মানে তারা ঠিক মানে ই কিনা। কাশ্মীরে এই ঘটনাটা ঘটে যাওয়ার পরেই এই সব মানে সিচুয়েশনগুলো হচ্ছে এখন আপাতত। তো এটাই আর কি ই যে গুজরাটে যেসব ঘটনাগুলো ঘটছে একটা আম জনতার উপর এফেক্ট তো পড়ছে, সেটা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। হ্যাঁ, সেখানকার সাধারণ নাগরিকগুলো ভয়ে ভয়ে আর কি আছে আর কি আপাতত। তো পরে কি দেখা হবে, কি দেখা যাবে সেটা বোঝা যাচ্ছে না। যেটা দেখা যাচ্ছে যে কাশ্মীরে হামলাটা হওয়ার পর সরকার এখন পুরো দেশেই মোটামুটিভাবে অ্যালার্ট। হ্যাঁ, মানে এরকম পরিস্থিতি হয়ে আছে যে তো তাদের এই মানে এইটা দেখার পর আর কি, তো ভাবলাম ভিডিওটা একটা বানাই, তোমাদেরকে শেয়ার করি। তো এটাই আর কি, তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, ভিডিওটা পারলে সাবস্ক্রাইব করে দিও। Thank you.